হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। সো আজকের যে ড্রেসগুলো দিয়ে শুরু করবো দেখেন সব থাকবে পাকিস্তানি ডিজাইনের ভিতরে, পাকিস্তানি প্যাটার্নের নতুন কিছু ড্রেস, ঠিক আছে? এই ঈদে একটু গর্জিয়াস টাইপের কিছু ড্রেস নিয়ে চলে আসছি। দেখেন এই ড্রেসগুলো দেখেন খুবই চমৎকার ড্রেসগুলো হবে। প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি দেখেন মাথা নষ্ট করা একটা ড্রেস, একটু বেবি পিঙ্ক কালারের ভিতরে একটু গর্জিয়াসের ভিতরে যারা চাচ্ছেন এই ড্রেসটা কিন্তু নিতে পারেন, ঠিক আছে? ড্রেসটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, পাশে কিন্তু খুব সুন্দর করে লেস করে দেওয়া থাকবে, আর ফুল বডিতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, হচ্ছে ডলার পাতির কাজ করে দেওয়া থাকবে, ফুল বডিতে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। এটা থাকবে নিচের দামান প্যানেলটা, দেখেন খুবই চমৎকার, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেয়। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা কিন্তু একদম সেম কালারের ভিতরে পেয়ে যাবেন। এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এর হাতটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে হাতাটা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার। এখানে হচ্ছে গিয়ে আপনার কুশি কাটার ডিজাইন করে দেওয়া থাকবে, এখানে কুশি কাটার ডিজাইন করে থাকবে, নিচে খুব সুন্দর করে কুশি কাটার ডিজাইন করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটার এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন খুবই চমৎকার একটা সালোয়ার থাকবে। নিচের পায়ের অংশটা দেখেন খুব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, লেস করে দেওয়া থাকবে। আর এইটা থাকবে হচ্ছে একটা অর্গানজা টাইপের একটা দোপাট্টা, দেখেন এটা থাকবে অর্গানজা টাইপের একটা দোপাট্টা। দোপাট্টাটা একটু খুলে দেখো, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, একদম অর্গানজা টাইপের একটা দোপাট্টা, কিন্তু এটা অর্গানজা না, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে। ফুল দোপাট্টাটার ভিতরে দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে, ছিটানো ছিটানো কাজ করে থাকবে। সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখেন সামনে থেকে দেখাই, খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে? এটা থাকবে ড্রেসটা। এটার তো শুধু হচ্ছে ড্রেসটা খুবই চমৎকার থাকবে। এটা সাইজ পেয়ে যাবেন হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকা হলে কিন্তু এই Lalbagh Fashion Shop থেকে আপনার এই ড্রেসটা অর্ডার করতে পারবেন। আজকে যতগুলো ড্রেস দেখাবো আজকে কিন্তু ড্রেসগুলো থাকবে খুবই চমৎকার চমৎকার ড্রেস। এগুলো কিন্তু পাকিস্তানি প্যাটার্নের ভিতরে মার্কেটে বাইশশো পঁচিশশো তিন হাজার টাকা সেল হচ্ছে। এই ড্রেসগুলো মাত্র সতেরোশো টাকা আজকে আমরা দিচ্ছি। দেখেন নতুন আরেকটা ডিজাইন দেখাই, সামনে থেকে দেখে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, মাথা নষ্ট করে একটা ড্রেস। দেখেন এটা থাকবে গলার অংশটা একদম ডলার পাতির কাজ করে দেওয়া থাকবে, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, দেখেন হাতাটা খুবই চমৎকার হাতা থাকবে, ফুল বডিটা একটু ব্লুটিশ কালারের ভিতরে থাকবে, খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে নিচের অংশটা, দেখেন মাথা নষ্ট করা নিচের প্যানেলটা, নিচে খুব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে ড্রেসের front side, front side back সাইডটা হচ্ছে সেম প্রিন্টের ভিতরে পাবেন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে স্যালোয়ারটা, দেখেন খুবই চমৎকার একটা স্যালোয়ার পাবেন। স্যালোয়ারের উপরের অংশটা কিন্তু খুব সুন্দর করছে, দেখেন খুবই সুন্দর হচ্ছে প্রিন্ট করে দেওয়া থাকবে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে ফুল বডির ভিতরে। নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দর করছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের প্যানেলটা হচ্ছে এটা স্যালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে একটা দোপাট্টা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটারও প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকা হলে Lalbagh Fashion Shop থেকে আপনার ড্রেসগুলো অর্ডার করে থাকবেন। যতগুলো ড্রেস দেখছেন আজকে কিন্তু ধামাকা অফারে দেখিয়ে দিব। দেখেন পাকিস্তানি প্যাটার্নের ভিতরে মাথা নষ্ট করে একটা ড্রেস, এই যে আপুরা এই ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসের একটু বিবরণটা বলে দিচ্ছি। দেখেন মাথা নষ্ট করে ড্রেস, সামনে থেকে দেখেন ফুল বডিতে দেখেন একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে, পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক। এটা থাকবে গলার অংশটা ছোট ছোট হচ্ছে গিয়ে জিরো সাইজের স্টোনের ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে।
সিকোয়েন্সের কাজ,
আর এটা থাকবে হাতার প্যানেলটা, দেখেন হাতাটাও দেখেন যে কালারটা দেখতে পাচ্ছেন একদম ব্লু কালারের ভিতরে ফুল বডিতে দেখেন খুবই চমৎকার করছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। এটা হচ্ছে গিয়ে নিচের প্যানেলটা থাকবে, দেখেন খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু একদম প্রিন্টের ভিতরে মাথা নষ্ট করে প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। ব্লু কালারের ভিতরে খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে গিয়ে সালোয়ারটা, দেখেন খুবই সুন্দর একটা সালোয়ার পাবেন, চমৎকার একটা সালোয়ার পেয়ে যাবেন। দেখেন এটা থাকবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এটা থাকবে ডিজিটাল প্রিন্টের একটা তসরের দোপাট্টা, দেখেন মাথা নষ্ট করে দোপাট্টা, দোপাট্টা কিন্তু খুবই সফট থাকবে। দেখেন একদম হাটের মুঠোয় চলে আসছে দোপাট্টাটা, একদম সফট একটা দোপাট্টা পেয়ে যাবেন সেম কালার সেম প্রিন্টের ভিতরে। এটার প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকা হলে কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনি ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। যে ড্রেসগুলো যারা দেখছেন স্টক সীমিত আছে, ঈদ যেহেতু অনেক কাছে চলে আসছে, সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। তারপর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার মাথা নষ্ট করা আরেকটা ডিজাইন, ব্ল্যাক এবং হচ্ছে মাস্টার্ড কালার কম্বিনেশনের ভিতরে থাকবে, খুবই সুন্দর। দেখেন গলার অংশটা দেখিয়ে দিই, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং হচ্ছে ডলারের কাজ করে দেওয়া থাকবে। আর নিচে দেখেন খুব সুন্দর করে প্যানেল হচ্ছে লেস করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে গিয়ে সালোয়ারটা, দেখেন খুবই চমৎকার একটা সালোয়ার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন।
ফ্রি সাইজ সালোয়ার,
এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাথা নষ্ট করে একটা দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো সাইজ হয়ে যাবে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত এবং লংটা থাকবে হচ্ছে কি ফ্রি সাইজের লং। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকা হলে Lalbagh Fashion Shop থেকে ড্রেসগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আজকে কিন্তু অনেক ড্রেস দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ড্রেসগুলো দেখে নেবেন। পাকিস্তানি প্যাটার্নের ভিতরে যে ড্রেসগুলো আপনারা আপনারা পঁচিশশো তিন হাজারের ভিতরে কিনছেন, এই ড্রেসগুলো কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, ঈদ অফার থাকবে, ঠিক আছে। এটা থাকবে আরেকটা ড্রেস, দেখেন খুবই চমৎকার আরেকটা ড্রেস, গলার ভিতরে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখেন একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে থাকবে, পুরো বডিতে হচ্ছে জারি সুতার কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া দেখেন নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এইদিকে দেখেন সিকোয়েন্সের ছিটানো সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এইটা থাকবে দোপাট্টাটা, দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন, সরি কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এটা পাচ্ছেন হচ্ছে দোপাট্টাটা সেম কালারের ভিতরে সি গ্রিন কালারের একটা দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকবে, এটাও কিন্তু থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের তসরের দোপাট্টা, প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকা হলে Lalbagh Fashion Shop থেকে আপনার ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তারপর আরেকটা লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপুদের সবথেকে পছন্দের একটা ডিজাইন, বর্তমানে অনলাইনে সবথেকে ভাইরাল একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার এই ডিজাইনটা থাকবে একদম পিঙ্ক কালারের ভিতরে, ম্যাজেন্টা পিঙ্ক কালারের ভিতরে থাকবে, কমলা কালার কন্ট্রাস্ট এবং পার্পেল কালার ডিজাইনের ভিতরে থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, নিচের প্যানেলটাতে খুবই সুন্দর করে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, এক্সট্রা লেস করে দেওয়া থাকবে, ঠিক আছে। মাঝখানে হচ্ছে দেখেন জিরো সাইজে দেখেন খুব সুন্দর করে হচ্ছে পাইপ স্টোনের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে সালোয়ারটা, দেখেন এটা থাকবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন কালার কন্ট্রাস্টের ভিতরে।
এটা সব কয়টা সালোয়ার ফ্রি সাইজ।
আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে গিয়ে আপনি ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে গিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, ঠিক আছে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।